ইতিহাসদা, যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে আপনাদের ওই নাজাট থানার এলাকায় আমরা দেখেছি আইএসএফ যদি কোনো মিটিং করে বা কোনো বিরোধী দল যখন কোনো মিটিং করার পারমিশন চায় তখন তাদেরকে পারমিশন দেওয়া হয় না। অথচ এখন দেখা যাচ্ছে যে হিন্দি গানের চোটল নাচের প্রোগ্রাম, সেই প্রোগ্রামে একেবারে ওখানকার মানুষজন একেবারে বিরক্ত। বহু মানুষ আসছেন দেখতে, কারণ মানুষ এন্টারটেন করতে ভালোবাসে, কিন্তু যে নোংরা পরিবেশন হচ্ছে এবং যেখানে আপনি পুলিশকে জানিয়েছেন, সেখানকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, কি বলছেন তারা, কেন চলছে এই সমস্ত জিনিস?
মজার বিষয় হলো, বিরোধী বলে ব্যাপারটা নয় বা এটা ন্যাজাট বলে বিষয় নয়, বিষয়টা পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়েই চলছে। সেটা হচ্ছে একজন বিধায়ক মাত্র আজকে সরকারের মাথার ব্যথা সবথেকে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি জানি না এদের কারণটা কি, কারণ ওনারা এত বড় বড় প্রকল্প করার পরেও একজন বিধায়ককে কেন এত ভয় পান। তো মজার বিষয় হচ্ছে, কয়েকদিন আগে আমি আইলাভ মোহাম্মদের একটা প্রোগ্রাম করবার জন্য ন্যাজাট থানায় একটা অ্যাপ্লিকেশন করি এবং সেটা আমাকে তিন সপ্তাহ ঘোরানোর পরে আমাকে বলা হয় সাউন্ড পারমিশন আনতে, ল্যান্ড পারমিশন আনতে, সাউন্ড পারমিশন আনতে, ইলেকট্রিক পারমিশন আনতে, নানা বিষয় বলা হয়। যদিও সেটা ছিল একটা স্ট্রিট কর্নার, স্ট্রিট কর্নারে কোনো পারমিশনের দরকার পড়ে না। তো তার মধ্যেও আমাকে পুলিশ সেই পুরো প্রোগ্রামটাকে করতে না দেওয়ার যা যা প্রক্রিয়া করা যায় করা হয়েছে এবং সঙ্গে আমাকে এবং আমার পরিবারকে প্রচুরভাবে হেনস্থা করা হয়েছে পুলিশ দ্বারায়। কিন্তু মজার বিষয়, কয়েকদিন আগে রাসমেলার নাম করে আজকে এটা বিজেপিকে যারা সাপোর্ট করছেন যে হিন্দুরা, তারা ভাবুন যে কি করে তাদের হিন্দুত্ব রক্ষা করছে কি বিজেপি। এটা বিজেপিকে তো উচিত এটার প্রতিবাদ করা। শ্রীকৃষ্ণের রাস পূর্ণিমার উপলক্ষকে কেন্দ্র করে চটুল গানের নাচ রাত বারোটা একটা পর্যন্ত উচ্চ শব্দযুক্ত পরিবেশ তৈরি করে, বিশ্রী একটা পরিবেশ তৈরি করে এবং তার সঙ্গে তার মধ্যে মদ এবং জুয়া ওপেন চলছে, যার ভিডিও আমার কাছে আছে। এবং সেই কথা আমি বারবার ন্যাজাট থানাকে, বসিরহাট এসপিকে এবং বসিরহাট কন্ট্রোল পুলিশ কন্ট্রোলকে জানালেও তারা পরবর্তীকালে, মজার বিষয়, এসপি অফিস আমার নাম্বার ব্লক করে দেয় এবং বারবার আমাকে বলা হয় যে আপনি তো এগুলো বোঝেনি, এখনকার দিন আপনি ন্যাজাটে আসুন, আপনারা আসুন, আপনাদের সঙ্গে একটা বোঝাপড়া করে নেওয়া যাবে। কি বোঝাপড়া করবেন? এবং যেখানে অনুষ্ঠানটা হচ্ছে তার পিছনে হচ্ছে একটা প্রাইমারি স্কুল এবং এই পুরোটাকে সাপোর্ট দেয় শাসক দল এবং এই শাসক দলের দৌরাত্ম্যে এই শীতকাল জুড়ে এটা পাড়ায় পাড়ায় হবে এবং প্রতি রাত্রে সারা পাড়ার লোক কেউ ঘুমাতে পারবে না এবং যে বিচ্ছিরি জিনিস তৈরি হবে তা আপনারা ফোনে ফোনে পেয়ে যাবেন সবাই, সেই ভিডিও চারিদিকে ঘোরে।
এইটার প্রতিবাদ করতে গেলে যদি কেউ শত্রু হয়ে ওঠে তাকে কিছু বলার থাকে না। এবং আমাকে এসপি অফিস থেকে বলা হয় যে একটা লিখিত দেওয়ার জন্য, আমি সেই লিখিতটাও দেওয়ার পরেও কোনো প্রতিক্রিয়া হয়নি। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে বিরোধী এবং আইএসএফরা যেন একদম অসুচ অসুচ, এই কথাটা আজকে বুঝতে হবে সচেতন হিন্দু, আদিবাসী, দলিত প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষকে যে আইএসএফ কতটা দরকারি আজকের দিনে যদি এখান থেকে বাঁচতে হয়। ঠিক তৃণমূল আর বিজেপি মিলে যে জড়িতভাবে এই কাজটা করছে তার জ্বলন্ত উদাহরণ এটা। আজকে বিজেপি যে হিন্দু হিন্দুত্বের রক্ষা করে, সেই হিন্দুত্বের রক্ষা কি এই শ্রীকৃষ্ণের রাসমেলায় হচ্ছে? সেটা কেন বিজেপি কিছু করছে না? সেটা করাচ্ছে তৃণমূল। তাহলে কে কাকে সাপোর্ট করছে? এই হচ্ছে পরিবেশ।
আচ্ছা, এমন তো হতে পারে যে বিজেপি হয়তো করতে পারবে না, পারছে না, কারণ ওখানে সেইভাবে বিজেপি নেই। আপনাদের এলাকায় বিজেপি আছে নাজাট এলাকায়?
অবশ্যই বিজেপির প্রতিনিধি আছে, বসিরহাট সাব ডিভিশনে পুলিশের এই বিজেপির একটা ভালো সংগঠন আছে, একজন থাকলেও আছে। আমার আইএসএফ এর সমর্থক কতগুলো মানুষ এখানে, আইএসএফ বা বিজেপির সমর্থক বলে নয়, শুভ বুদ্ধি সম্পন্ন একজন মানুষের প্রয়োজন যে সমাজ সুস্থ একটা সমাজ চায়, সেই লোকটা এটার প্রতিবাদ করবে। কিন্তু যদি কেউ কোনো শাসক বা কোনো প্রশাসক, সে প্রশাসন থাকাই তার উচিত না, তার এই ড্রেসটাই পড়ো, পুলিশের ওসিকে পদত্যাগ করা উচিত নাজাট থানার, কারণ উনি আইন কি শেখাচ্ছেন? এটা কোন আইন, কোন পারমিশনে যে ক্লাবটার অডিট নেই, রিনিউয়াল নেই, রেজিস্ট্রেশন নেই, সেই ক্লাবটা নাকি বছরকে বছর এই প্রোগ্রাম করে যায়। পাঁচ লাখ টাকার নাকি এবছর জুয়ার ডাক হয়েছে এবং সেখানে দু লাখ টাকার শুধু মদ বিক্রি হচ্ছে এবং সেটা পুলিশ গার্ড দিচ্ছে। ভিডিও আছে আমাদের কাছে, ভিডিও আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কোনো বিরোধী বিষয় নয়, কেউ যেন কথা না বলতে পারে। প্রশাসনের কাজ হলো সবাইকে এইটাতে আটকে রাখা, সেখান থেকে বেরিয়ে কোনো একজন মানুষকে বলতে হবে, সেটা বিজেপি হতে পারে, আইএসএফ হতে পারে, সিপিএম হতে পারে, যে কোনো তৃণমূলও হতে পারে। যদি সমাজ সুস্থ সমাজ ব্যবস্থা কেউ চায়, আপনিই বলুন না, একটা প্রাইমারি স্কুলের সামনে রাসমেলা শ্রীকৃষ্ণের উৎসব, তার সে শ্রীকৃষ্ণের সামনে চটুল গানের নাচ আর শ্রীকৃষ্ণের ডান দিকে জুয়া, এটা মেলা? এটা কোন হিন্দুত্ব? আর আইএসএফ এর আইলাম মোহাম্মদের প্রোগ্রাম করতে গেলে বলছে মুসলিম পাড়ায় গিয়ে করুন, ওটা মুসলমানদের প্রোগ্রাম। তো এই শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কি আজকে জাগবার দরকার নেই? না হলে তো এই সমাজ থাকবে না। তো এখানে কোনো দলীয় ব্যাপার নয় তো।
তো পুলিশ আপনার নাম্বার বন্ধ করে দিয়েছে,
হ্যাঁ, ওনারা বারবার বিরক্ত হচ্ছে না, বারবার ফোন করলে এসপিকে বাধ্য হয়ে কনসার্ন ওসিকে ফোন করতে হচ্ছে, ওসি থেকে দু একজন করে লোক আসছে। ঠিক কি মজার ব্যাপার, আমি সন্ধ্যে ছটার সময় ফোন করছি এসপিকে, এসপি থেকে ওসিতে খবর আসার পরে ওসি এসে পৌঁছাচ্ছেন রাত বারোটায়, ততক্ষণ জুয়া খেলা হয়ে যাচ্ছে। আবার পরের দিন যাকে তাই আবার আমি ফোন করার পরে আবার রাত বারোটায় হবে, তারপরের দিন আমার টোটাল ফোনটা বন্ধ করে দিয়েছে। এটা নাকি এখনও চার দিন চলবে, এটা কোনোভাবেই আর আটকানো যাবে না।
মানে এই বন্ধ করে কি প্রমাণ করতে চাইছে?
বন্ধ করে আমি কিছু প্রমাণ করতে চাইছি না, আমি এটা
মানে এই ফোন নাম্বারটা, আপনার ফোন নাম্বারটা যে ব্লক করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, এটাতে কি প্রমাণ করতে চাইছে পুলিশ?
পুলিশ এটাই বলতে চাইছেন যে আপনি আননেসেসারি কেন বিরক্ত করছেন। পুলিশ আমাকে বলেছে তো, আপনার যখন সময় আসবে আপনি দেখিয়ে দেবেন, আমার কাছে অডিও আছে। মানে পুলিশ বলতে চাইছে এখন শাসকের দৌরাত্ম্য, ওই জুয়ার মালার একটা বড় টাকা লোকাল পার্টি অফিসে যায়, ফলে আমরাও কিছু টাকা পাই। তো আমরা যেহেতু চটি চাটি, এবছর যেহেতু দিদি বলে দিয়েছে যে আমরাই ভোটটা করব, কারণ তৃণমূলের কাছে অর্থ আর পুলিশ এ বাদে কিছু নেই, তো আমাদের কি ভোটটা কভার করতে হবে, আপনারা সাবধানে আমাদের ভোটটা কভার করতে দিন, তারপরে সময় এলে আপনারা বুঝিয়ে দেবেন। পুলিশ আমাকে অডিও আছে, পুলিশ আমাকে বলছে আপনি একটু ধৈর্য ধরুন, আপনি রাগ করবেন না, সময় এলে দেখাবেন। তার মানে আপনিই বুঝে নিন।
মানে কোন সময় এলে আসার কথা বলছে?
উনিও ধরতে পারছেন যে ছাব্বিশে তৃণমূল আর থাকবে না, ওর অবস্থা খুব খারাপ হবে। বলছে আপনি মানে বলতে চাইছে ছাব্বিশের ভোটটা হয়ে যাক, দিদি যখন প্যান্ডেল গুটিয়ে ফেলবে তখন আপনি তখন এইগুলোর কথা বলবেন, কথাগুলো খাটবে। এবং একই ঘটনা কিন্তু সিপিএম আমলেও হয়েছে। সিপিএমও যে কালচারকে রেখেছিল সেই কালচারকে ভালো করতে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে হয়েছিল। মমতা কিন্তু পাড়ায় পাড়ায় এই কালচারটাকে যথেষ্ট সুন্দরভাবে এবং আরও উন্নত মানের করে জিয়ে রেখেছে। তো আলটিমেট আপনার এক টাকা রেপিটোপিট হয়ে গেছে। তো সিপিএম আর তৃণমূল কেউ, হ্যাঁ কেউ আর এদিকে ওদিকে নেই।
মানে হেড তেল এক টাকার।
আর এখানে বিজেপির কোনো অস্তিত্ব নেই, ওদের ওদের হিন্দুত্বটা নোংরামো, একটা পরিষ্কার নোংরামো। আরএসএসের গোঁয়ার তুমি, আরএসএসের গোঁয়ার তুমিটাই এখানে মানে বিজেপি করে বেড়ায়। বিজেপির কোনো হিন্দুত্বের কিছুই ওরা বোঝে কিনা আমি জানি না। তাহলে পাড়ায় পাড়ায় কৃষ্ণের এই অপমান হতো না, কালী পুজোর এই অপমান হতো না।
কালী ঠাকুর তো রাতের বেলা কেটে দিয়ে চলে যাচ্ছে।
যে কেটে দিচ্ছে তাকেও বলা হচ্ছে যে আপনি কেটে দিয়ে যান, তারপরে আমি করব। পুরোটাই সাজানো, পুরোটাই সাজানো, দিদি এবং মোদির পুরো জিনিসটাই সাজানো।
আচ্ছা।
কে কেটে দিয়ে যাবে, কে এসে প্রথম দেখবে, কে ঠাকুরটা ওখানে রাখবে, সব পরিকল্পিত। এবং প্রত্যেকটাই দেখবেন পরবর্তীকালে আপনাদের সংবাদ মাধ্যমেই সেটা দেখানো হয়েছে এবং পরবর্তীকালে সেটা খুব ধরাও পড়েছে। এই আজকে এ বলছেন না শুভেন্দু অধিকারী, হিন্দুদের কিছু হবে না, এদিকে গোষ্ঠী বেড দিয়ে হিন্দু কিন্তু চলে যাওয়ার উপক্রম হয়েছে। মুসলমানদের কোনো সমস্যা নেই কিন্তু এসআইআরে, এসআইআরে মেন সমস্যা কিন্তু হিন্দুদের। কিন্তু শুভেন্দু মানুষকে কত বড় গান্ডু বানাচ্ছে, শুভেন্দু বলে যাচ্ছে হিন্দুদের কোনো বিপদ নেই।